সুব্রতা পাসপোর্ট অফিস থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফিরল। দরজা পেরোতেই তুষারের সঙ্গে দেখা হলো তার। তুষার তাকে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করল।
সুব্রতা, তুই পাসপোর্ট অফিসে কেন গেছিস?
সুব্রতা থমকে গেল। তার মনে হলো তুষার ভাই এটা জানলো কিভাবে? একটু ভয় আর দ্বিধার সঙ্গে সে সোফায় বসে জিজ্ঞেস করল।
তুমি কিভাবে জানলে ভাইয়া?
তুষার হালকা হেসে বলল।
আমার এক ছোট ভাই ওখানে কাজ করে, তোকে দেখে ফোন করে সব জানিয়েছে।
সুব্রতা লজ্জায় মাথা নিচু করে বলল।
তুষার ভাইয়া সরি, আমি তোমাকে মিথ্যে বলে টাকা নিয়েছি। আসলে আমি এখন আমার পাসপোর্ট করতে চাই।
তুষার গম্ভীর মুখে বলল।
সেটা আমাকে আগেই বললে পারতি। আমি কি তোকে মারতাম নাকি? আগামীকাল আমার সাথে চল, আমি সব ঠিক করে দিব।
তুষারের কথায় সুব্রতার মুখ উজ্জ্বল হয়ে উঠল। উত্তেজিত কণ্ঠে বলল।
সত্যি ভাইয়া?
তুষার কথায় উত্তর না দিতেই সুব্রতা খুশিতে তাকে জড়িয়ে ধরল। তুষার হালকা হেসে তার মাথায় হাত বুলিয়ে দিল। তুষার একটু থেমে বলল।
শোন, হিমালয় ফিরে এলে আমি, তুই, হিমালয়, সাজিদ আর শীতল সবাই মিলে একসাথে ইন্ডিয়া যাব। শীতলকে ফোন করে বল ওর পাসপোর্ট তৈরি করে নিতে।
সুব্রতা উত্তেজনায় প্রায় লাফিয়ে উঠল।
ঠিক আছে ভাইয়া, আমার তো আনন্দ মাথা ঘুরছে।
তুষারের মুখে হালকা হাসি ফুটে উঠল। সুব্রতা কথাগুলো শুনে খুশিতে প্রায় নাচতে নাচতে সিঁড়ি বেয়ে উপরে উঠে চলে গেল। তার মনটা যেন আনন্দের জোয়ারে ভাসছে। ঘরে ঢুকেই সুব্রতা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ফুরফুরে মেজাজে বসল। হাত বাড়িয়ে ফোনটা তুলে নিল। যেন তার আনন্দ আর ধরে রাখা যাচ্ছে না। ভাবলো আজ এত বড় সুখবরটা হিমালয়কে না জানিয়ে থাকা যাবে না। হোয়াটসঅ্যাপে হিমালয়ের প্রোফাইল ছবি দেখে এক মুহূর্তের জন্য মুচকি হাসল। তারপর সরাসরি ভিডিও কলের বাটনে ট্যাপ করল। হিমালয় দ্রুত কল রিসিভ করলো। তার গম্ভীর কণ্ঠে বলল।
সুব্রতা, হঠাৎ এই সময় কল দিলি, কিছু হয়েছে?
সুব্রতা দেরি না করে হাসি মুখে বলল।
হিম ভাইয়া, তোমাকে একটা দারুণ খবর দিতে হবে। জানো, তুষার ভাইয়া বলেছে তুমি এলে আমরা সবাই মিলে ইন্ডিয়া ট্যুরে যাব। সাজিদ ভাই আর শীতলও থাকবে। কি মজা হবে বলো তো?
মুখে মৃদু হাসি ফুটে উঠল। সে বলল।
তাহলে তো তুই বেশ এক্সাইটেড, তবে তোর পাসপোর্ট তো নেই।
সুব্রতা আনন্দিত হয়ে বলল।
তুষার ভাইয়া কালকে আমার পাসপোর্টের জন্য আবেদন করতে যাবে।
হঠাৎ হিমালয় ফোনের ওপাশ থেকে কোনো ভূমিকা ছাড়াই বলে উঠল।
সুব্রতা, তুই কলেজে নাকফুল পরে যাবে এখন থেকে।
হঠাৎ কেন হিম ভাইয়া?
আমি সব শুনেছি, তোকে একটা ছেলে বিরক্ত করেছে, আর সে নাকি বিশ্বাস করতে চায় না যে তুই বিবাহিত।
দৃঢ় কণ্ঠে হিমালয়ের জবাব। সুব্রতা অবাক হয়ে বলে উঠল।
যা বাবা, তোমার কানে পৌঁছায় গেছে সব।
হিমালয় হেসে বলল।
হ্যাঁ, এখন থেকে নাকফুল পড়লে ছেলেরা ভাববে তুই ম্যারিড।
সুব্রতা কিছুক্ষণ চুপ থেকে বলল।
কিন্তু হিম ভাইয়া, আজকাল তো অবিবাহিত মেয়েরাও নাকফুল পরে।
হিমালয় মজা করে উত্তর দিল।
অবশ্য তুই তো এমনিতেও দেখতে পাচ্ছ, সবাই ভাববে তুই এখন স্কুলে পড়িস।
সুব্রতা কপালে ভাঁজ ফেলে বলল।
কি, তোমার কাছে আমাকে এখনো বাচ্চা মনে হয়?
হিমালয় ঠাট্টা করে বলল।
হ্যাঁ তো কি, চোদ্দ বছরের বালিকা মনে হয়?
সুব্রতা মুখ বাঁকিয়ে জবাব দিল।
তাহলে এই বালিকার সাথে ওসব করতে আপনার দয়া মায়া হয়নি?
হিমালয় হেসে বলল।
এই বালিকা তো অকালপক্ষ যে নিজে থেকেই সব দিয়েছে আমাকে।
সুব্রতা হালকা রেগে উঠে বলল।
ছি হিম ভাইয়া, মিথ্যে বলবে না, তুমি আগে এসেছো আমার কাছে।
হিমালয় মুচকি হেসে উত্তর দিল।
আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে আমি ঘুমাই, অনেক রাত হয়েছে আমার এখানে, সকালেই তো আবার আমার ক্যাম্পাসে যেতে হবে।
সুব্রতা হালকা লজ্জা পেয়ে বলল।
ঠিক আছে, ঘুমিয়ে পড়ো।
এরপর সুব্রতা ফোন রাখার আগের মুহূর্তে একটা শব্দ করে চুমু দিল। হিমালয় হাসি চেপে বলল।
তুই আসলেই একটা পাগলি।
এমন মিষ্টি কথোপকথনের পর সুব্রতা লজ্জা নিয়ে বিছানায় শুয়ে পড়ল। হিমালয় মনে মনে হাসল আর বুঝল ও আসলে এবার সুব্রতাকে ভালোবেসে ফেলেছে অনেকটা। শুয়ে শুয়ে ভাবতে লাগলো হিমালয়, সামনে ওর জন্মদিন, আঠারোতে পা দেবে, আর সেদিন খুব আয়োজন করে ওকে মনের কথাটা বলে দেবে, ওকে কতটা ভালোবেসে ফেলেছে সে। আজ প্রায় হিমালয় সিলিকন ভ্যালি যাওয়ার চব্বিশ দিন পেরিয়ে গেছে। সুব্রতা সকালে কলেজে গিয়েছিল। ক্লান্ত শরীরে কলেজ ড্রেস কাঁধে ব্যাগ নিয়ে ধীরে ধীরে বাড়ি ফিরেছে সে। তুষার আজ তাকে আনতে যায়নি, মিনার সাথেই একা একা এসেছে। শীতল আর সাজিদরা কাল থেকেই বেড়াতে এসেছে এই বাড়িতে। সুব্রতা আজ কলেজে যেতে মন চায়নি, তবুও সাজেশনের প্রয়োজনে যেতে হয়েছে। বছরের এই সময়টা এমন হালকা গরম আর শীতের মাঝামাঝি একটা অদ্ভুত অনুভূতি এনে দেয়। বাড়ির সদর দরজায় এসে নক করল সে। দরজার ওপাশ থেকে কেউ একজন খুলে দিল। ক্লান্ত চোখে সুব্রতা তাকালো। বাড়ির সবাই যেন একসাথে জড়ো হয়েছে। হিমালয়ের বাবা মা, চাচা চাচি, শীতল, সাজিদ সবাই। সাজিদা শীতলের ছোট দুই ভাই বোন কাউকে ঘিরে দাঁড়িয়ে আছে। সুব্রতার চোখ পড়তেই সামনে ভেসে উঠল একটা চেনা মুখ, হিমালয়। সুব্রতা প্রথমে স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। ক্লান্ত শরীরে এক মুহূর্তের জন্য মনে হলো হয়তো দিবা স্বপ্ন দেখছে, অথচ সামনে দাঁড়িয়ে থাকা হিমালয় হাসি মুখে তার দিকেই তাকিয়ে আছে। বাস্তবটা এতটাই মিষ্টি ছিল যে সুব্রতা কিছুক্ষণ বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকল। সুব্রতা নিজেকে আর ধরে রাখতে পারল না। এক দৌড়ে গিয়ে হিমালয়কে শক্ত করে ঝাপটে ধরল। হিমালয় আচমকা এমন আবেগপূর্ণ আচরণে কিছুটা ভারসাম্য হারিয়ে এক পা পেছনে হটল। বাড়ির সবার উপস্থিতিতে এই আকস্মিক মুহূর্তটি তাকে খানিকটা অস্বস্তিতে ফেলল। সুব্রতার শক্ত বাঁধনে জড়িয়ে থাকা অবস্থায় সে ফিসফিস করে বলল।
সুব্রতা, বাড়ির সবাই এখানে আছে?
তবে সুব্রতার কোনো ভ্রুক্ষেপ নেই। চোখ বন্ধ করে যেন এই মুহূর্তটাকে নিজের করে উপভোগ করছে। হিমালয় আবার নরম স্বরে বলল।
সুব্রতা, বাবার চাচু এখানে দাঁড়িয়ে আছেন।
এইবার যেন সুব্রতার হুঁশ ফিরল। ধীরে ধীরে চোখ খুলে তাকালো আর নিজের মামার দিকে একবার দৃষ্টি পড়তেই হাত দ্রুত সরিয়ে দিল হিমালয়ের গা থেকে। লজ্জায় সুব্রতার মুখ লাল হয়ে উঠল। সে নিচের দিকে তাকিয়ে থাকলো, হাত দুটো মুষ্টিবদ্ধ করে। হিমালয় মুখ চেপে হাসল, কিন্তু সুব্রতার মনে তখন অন্যরকম আবেগের ঢেউ। তার চোখে জল জমলেও ঠোঁটের কোণে এক টুকরো হাসি লুকিয়েছিল।
হিমালয়ের মা একটু হেসে উঠে বললেন।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে। ছেলেটা এতটা পথ জার্নি করে এসেছে, ওকে একটু একা ছেড়ে দাও সবাই। সুব্রতাও কলেজ থেকে ফিরেছে। যা, দুজনে ঘরে যা, ফ্রেশ হয়ে নিচে আসো।
হিমালয়ের মায়ের কথায় মাথা নাড়ল।
ঠিক আছে মা, আমরা ফ্রেশ হয়ে আসছি, আর সবার জন্য উপহার এনেছি, সবাই মিলে খুলে দেখব।
হিমালয়ের কথায় সবাই যেন এক মুহূর্তে আরো উচ্ছ্বাসিত হয়ে উঠল। বাড়িতে আনন্দের সুর বেজে উঠল। হিমালয় একে একে নিজের লাগেজ তুলে নিল আর সিঁড়ির দিকে এগোতে শুরু করলো। সুব্রতা কিছুটা লজ্জায় আর কিছুটা ক্লান্তিতে ধীর পায়ে পেছনে পেছনে হাঁটতে লাগলো। বাড়ির বাকি সবাই তখন নিজেদের মধ্যে হাসি আড্ডায় ব্যস্ত হয়ে পড়ল। সুব্রতার পা যেন একটু থমকে গেল, তবে হিমালয়কে দেখে আবার এগিয়ে চলল। তার মনে তখনও সেই মুহূর্তের রেশ রয়ে গেছে। সুব্রতা শাওয়ার নিয়ে ভেজা চুল মুছতে মুছতে ঘরে ঢুকতেই দেখতে পেল হিমালয় তার লাগেজ খুলে একের পর এক জিনিস বের করছে। হিমালয়ের এমন মনোযোগী ভঙ্গি দেখে সুব্রতার মুখে মুচকি হাসি ফুটে উঠল। সামনে এগিয়ে যেতেই হিমালয় একটা ব্যাগ তার দিকে বাড়িয়ে দিল। সুব্রতা কৌতূহল ভরা চোখে জিজ্ঞাসা করল।
এটা কি
খুলে দেখ।
সুব্রতা ব্যাগ খুলতেই তার চোখে বিস্ময় বড় হয়ে গেল। ভেতরে ছিল এক লাল খয়েরি রঙের কাতান বেনারসি শাড়ি। হাতে শাড়িটা ছুঁয়ে সুব্রতা কিছুটা অবাক হয়ে বলল।
হিম ভাইয়া, তুমি বিদেশ থেকে আমার জন্য শাড়ি এনেছো?
হিমালয় একগাল হাসি দিয়ে বলল।
হ্যাঁ, শাড়ি একটাই এনেছে, তবে বিদেশি অন্য অনেক জিনিস এনেছে, কিন্তু এটা বিশেষভাবে তোর জন্য।
সুব্রতা অবাক হয়ে হেসে জিজ্ঞেস করল। সুব্রতা ব্যাগের ভেতরের শাড়ি হাতে নিয়ে তার মসৃণ রেশমি বুননে মুগ্ধ হয়ে প্রশ্নটা করেছিল ঠিক তখনই হিমালয় ওর কথার জবাবে বলল।
কারণ আমাদের বিয়ের সময় তুই যখন বউ সেজেছিলি, আমি তোর দিকে ঠিকমতো তাকাইনি, আর সেদিন বাসর রাতটা তো আমাদের হয়নি।
সুব্রতার মুখে বিস্ময় ভরে উঠল।
কি বলছো তুমি?
হিমালয় শাড়ির পাড়টা স্পর্শ করে মৃদু হেসে বলল।
হ্যাঁ, শাড়ির সাথে বাকি সব কিছু এনেছে, আজকে না হয় কালকে সব পরে একবারে বউ সেজে আমার সামনে আসবে।
সুব্রতা এবার আর নিজেকে সামলাতে পারল না। তার মুখমণ্ডল লজ্জা লাল হয়ে উঠল। সে চোখ নামিয়ে বলল।
তুমি ইদানিং এমন কথা বলো কেন হিম ভাইয়া?
হিমালয় হাসি থামিয়ে সুব্রতার চোখে চোখ রেখে বলল।
কারণ তোর মতো অসভ্য মেয়ের মুখের লজ্জার রংটা দেখতে আমার ভাল লাগে।
সুব্রতা চুপ করে দাঁড়িয়ে রইল। মনে মনে ভাবল। সুব্রতা কিছুটা কৌতূহল নিয়ে বলল।
কিন্তু সিলিকন ভ্যালিতে শাড়ির শপও আছে।
হিমালয় হালকা হাসল।
হুম, সান ফ্রান্সিসকোতে কয়েকটা শাড়ির প্যালেস আছে। একদিনে কলিগের সাথে ঘুরতে গিয়েছিলাম, হঠাৎ এই শাড়িটা চোখে পড়ল। জানি না কেন তোর কথা মনে হলো, তাই কিনে নিয়ে এলাম।
সুব্রতা শাড়িটা আবার হাতে তুলে নিল। তার চোখে কিছুটা বিস্ময়, কিছুটা আনন্দ মিশে গেল।
তুমি এই শাড়িটা কেনার সময় আমাকে নিয়ে ঠিক কি ভেবেছিলে?
হিমালয় একটা গভীর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে মৃদুস্বরে বলল।
ভাবছিলাম তুই যখন এটা পরে আসবে তখন আমার মনে হবে এটাই তো আমার একমাত্র বউ।
সুব্রতা লজ্জায় চোখ নামিয়ে হাসি চাপার চেষ্টা করলেও তার মুখের লাল আভা হিমালয়ের কাছে স্পষ্ট হয়ে ধরা দিল। রাতের খাওয়া দাওয়া শেষ করেছে সবাই। ডাইনিং টেবিলে একসাথে আড্ডারত। তুষারও উপস্থিত। কথার ফাঁকে উঠে এলো ইন্ডিয়া যাওয়ার পরিকল্পনার কথা। শীতল বলল,
আমার আর সুব্রতার পাসপোর্ট আসলেই আমরা ইন্ডিয়ার প্রস্তুতি নেব।
হিমালয় ইতিমধ্যে সবাইকে উপহার দিয়ে দিয়েছে। তার ভ্রমণের শেষে প্রতিটি সদস্যের জন্য কিছু বিশেষ উপহার আনতে ভোলেনি। তার পছন্দ মতো সবার জন্যই কিছু না কিছু এনেছে, যা তাদের প্রয়োজন ও পছন্দের সঙ্গে মিলে যায়। সুব্রতা এখন নিজের ঘরে একা বসে আছে, মনে মনে কিছু ভাবছে। শীতলও তার নিজের ঘরে বসে রয়েছে। ড্রয়িং রুমে হিমালয়, তুষার আর সাজিদ এখনো আড্ডা দিচ্ছে। হিমালয়ের মুখে মৃদু হাসি। সবাই নিজেদের মতো সময় কাটাচ্ছে, কিন্তু সুব্রতা একটু একা একা লাগছে, কিছুটা চিন্তিত। সুব্রতা হঠাৎ একটা অনুভূতি হলেই শাড়িটা হাতে নিয়ে শীতলের ঘরে চলে যায়। তার মনে হচ্ছিল একা শাড়িটা পরতে পারবে না, তাই শীতলের সাহায্য প্রয়োজন। শীতল শাড়িটা হাতে নিয়ে তাকালো, তারপর নিজেই বলল,
এই শাড়িটা তো বেশ সুন্দর। হ্যাঁ, কে যে এনেছে? নিশ্চয়ই হিম ভাইয়া।
সুব্রতা হালকা মুচকি এসে বলল,
হ্যাঁ ঠিক বলেছিস আপু। আর এখন আমাকে শাড়ি পরিয়ে বউ সাজিয়ে দে তো।
শীতল কোনো অস্বীকৃতি না জানিয়ে আন্তরিকভাবে শাড়ি পরিয়ে দিয়ে সুব্রতাকে সাজাতে শুরু করলো। প্রথমে তার মুখে হালকা মেকআপ করলো, ঠোঁটে খয়েরি লিপস্টিক পরিয়ে দিল। এরপর গহনা লাগানোর পর শীতল চুলগুলোকে একটু কোমলে পেঁচিয়ে তার পেছনে রজনীগন্ধা আর গোলাপ ফুল দিয়ে সাজালো। ফুলগুলো একত্রিত করে সিল্কি চুলের পেছনে দারুণভাবে সাজানো হলো, যা যেন তার সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছিল। সুব্রতা মুগ্ধ হয়ে নিজের প্রতিচ্ছবি দেখল। শীতল মুগ্ধ হয়ে বলল,
আমার ছোট্ট মিষ্টি বোনটাকে অনেক সুন্দর লাগছে। আমার ভাই আজকে পাগল হয়ে যাবে।
সুব্রতা একটু লজ্জায় পড়ে গিয়ে বলল,
চুপ কর আপু, আমার লজ্জা লাগে না বুঝি?
তোর আবার কবে থেকে লজ্জা লাগা শুরু হলো?
সুব্রতা তার ঘরের দরজা বন্ধ করে দিল। কিছুক্ষণ নিজের মধ্যে ডুবে থাকার চেষ্টা করলো। তার মনের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে, যা সে ঠিক বুঝতে পারছে না। এর আগেও হিমালয়ের কাছে সে এসেছে, তাদের মধ্যে সবকিছু হয়েছে, তবে আজকের অনুভূতি একদম ভিন্ন। আজ তার মনে হচ্ছে কিছু একটা বদলে যাচ্ছে, কিছু একেবারে নতুন ঘটতে চলেছে। দীর্ঘদিন অপেক্ষার পর হিমালয় আজকে ফিরেছে। শাড়ি, গহনা, বউসাজ সবকিছু একসাথে তাকে এক আশ্চর্য পরিস্থিতিতে ফেলে দিয়েছে। তার শরীরে একটা অদ্ভুত কেমন যেন অনুভূত হচ্ছে, যেন কিছু একটা প্রলুব্ধ করছে, কিছু একটা ভীষণভাবে তার হৃদয় প্রবাহিত হচ্ছে। সে নিজেও জানে না কেন এমন অস্থিরতা অনুভব করছে, কেন তার অন্তরে এমন এক মধুর চাপ তৈরি হচ্ছে, যেটা সে প্রথম দিনের মতো অনুভূতি। তবে সেদিন তো হিমালয়ের হৃদয়ে ওর জন্য জায়গা ছিল না, তবে আজকে কি হবে কে জানে। অনেকক্ষণ পর সুব্রতা দরজার নক শোনার পর ধীরে ধীরে দরজাটা খুলে দিল। তার চোখ ছিল নিচে, যেন কোনো এক অদ্ভুত অনুভূতির মাঝে ডুবে গিয়েছে। হিমালয় কিছুটা অবাক হয়ে দাঁড়িয়ে রইল। ভাবতেই পারেনি যে সুব্রতা আজ এমনভাবে তার দেয়া শাড়ি আর গহনা পরে তার সামনে আসবে।
সুব্রতা চোখ তুলে তাকানোর সাহস পেল না। তার মুখ লজ্জায় লাল হয়ে উঠল। হিমালয়ের মনেও অস্থিরতা সৃষ্টি হলো। তার মনে হচ্ছিল যেন আজকের দিনটাই তাদের বিয়ের দিন, আর আজকের রাতেই তারা প্রথম একসাথে বাসর ঘরে প্রবেশ করেছে। শঙ্কা আর উত্তেজনা মিশে একটা অদ্ভুত অনুভূতি ঘিরে ধরল হিমালয়কে। হিমালয় একপাশে দাঁড়িয়ে সুব্রতার দিকে এক টুকরো নজর দেয়, তারপর ধীরে ধীরে ঘরে প্রবেশ করলো। সুব্রতা তখন দরজা লাগিয়ে দিল, কিন্তু তার চোখে সেই পুরনো লজ্জার চিহ্ন ছিল। হিমালয়ের মনে এই লজ্জার মিশ্রণটি আরও গাঢ় হয়ে উঠল। সে যেন কোনো অদৃশ্য অনুভূতির টানে নিজেকে সামলাতে পারছিল না। হঠাৎ করেই হিমালয় সুব্রতার সামনে এসে তার গাল দুটো ধরল, আস্তে করে মুখটা উপরে তুলে দিল। সুব্রতা অবাক হয়ে হিমালয়ের চোখের দিকে ধীরে ধীরে তাকালো। তার চোখে লজ্জা যেন তার দৃষ্টিতে হারিয়ে যাচ্ছে, কিন্তু হিমালয় প্রায় মন্ত্রমুগ্ধ হয়ে সুব্রতাকে দেখছিল। আজ সুব্রতা তার কাছে যেন এক অজানা ফুলের মতো, যা সে আগে কখনো ভালো করে দেখেইনি। ঠোঁটে খয়েরি লিপস্টিক, কপালে খয়েরি টিপ, চোখে কাজল, নাকে চিকন নথ। সুব্রতা ছিল যেন এক পরিপূর্ণ নারী, যা হিমালয়ের কাছে নতুন ছিল। হিমালয় তার চোখে এক টুকরো আঘাত অনুভব করল। সুব্রতার সাজ তাকে অভিভূত করেছে, যেন এই প্রথম তাকে পুরোপুরি দেখতে পেরেছে সে। বিয়ের সময় সুব্রতার সাজ বা তার প্রতি ভালোবাসা হিমালয়ের মনে ঠাঁই পায়নি, কিন্তু আজকে সুব্রতাকে দেখার পর তার মনে এক অদ্ভুত অনুভূতি জেগে উঠল। কেন আগে সে তাকে ভালোবাসেনি? কেন আগে সে সুব্রতাকে এইভাবে দেখেনি? হিমালয় সুব্রতার চোখে একটানা তাকিয়ে রইল। চোখের কোণে এক ধরনের অসহায়তা আর মুগ্ধতা ছিল। মনে হচ্ছিল আজকের এই মুহূর্তে কিছু একটা বদলে যাচ্ছে, কিছু একটা নতুন শুরু হচ্ছে। হঠাৎ করেই হিমালয় সুব্রতাকে একদম শক্ত করে জড়িয়ে ধরল। তার হাতের শক্তিতে যেন সবকিছু থেমে গেল। সুব্রতা কিছুতেই বুঝতে পারল না, এক মুহূর্তের জন্য তার সমস্ত অনুভূতি থেমে গেল। হিমালয় তার গা থেকে এক অদ্ভুত নেশালো ঘ্রাণ নিল, যা তার চুলের সোনা গন্ধের মধ্যে মিশেছিল। সেই ঘ্রাণে যেন এক অন্য পৃথিবী ছিল, যে পৃথিবী হিমালয়কে আগে সবকিছু ভুলিয়ে দিয়েছে। সুব্রতার গা ভরা উত্তেজনা, লজ্জা আর হিমালয়ের স্পর্শে একটা অব্যক্ত আকর্ষণ উকি দিল। হিমালয়ের জন্য এই মুহূর্তটি যেন এক নতুন আবিষ্কার, যেখানে সুব্রতার শরীরের প্রতিটা অঙ্গ যেন এক অজানা রূপে তার কাছে আসছে, যেন সে আগে কখনো এইভাবে সুব্রতাকে অনুভব করেনি। হিমালয় কিছুক্ষণ আলিঙ্গন শেষে পুনরায় সুব্রতার গাল দুটো ধরে নরম কিন্তু দৃঢ়ভাবে বলল।
এত সেজে কী লাভ হলো? এখন তো সব সাজ নষ্ট হয়ে যাবে।
সুব্রতা অবাক হয়ে জিজ্ঞাসা করল।
কেন সাজ কেন নষ্ট হবে?
কারণ আমি নষ্ট করে দিব সব। এভাবে কেন আসতে গেলে তুই আমার সামনে? এবার বুঝবে।
সুব্রতা হিমালয়ের ইঙ্গিত বুঝতে পেরে বলে উঠল।
আমি থাকবো না এই ঘরে আজকে।
বলেই সুব্রতা দরজার দিকে পা বাড়ায়। ঠিক তখনই হিমালয়ের হাত টান দিয়ে নিজের কাছে নিয়ে আসে।
কোথায় পালাচ্ছ সুন্দরী?
হিমালয় ঠান্ডা হাসি দিয়ে বলল।
আজকে তুমি পড়েছ ভিলেনের পাল্লায়, তোমার ইজ্জত তো শেষ।
তার কণ্ঠে এক ধরনের শয়তানি মজা ছিল, যা সুব্রতাকে আর একটু বেশি অস্থির করে তুলেছিল।
হিমালয় তখন সুব্রতাকে ঘুরিয়ে পেছন থেকে জড়িয়ে ধরল। তার শরীরের উত্তাপ যেন সুব্রতার চামড়ায় গিয়ে সেটে যায়। তার নিঃশ্বাস কানে এসে পড়ছিল।
আজকে তোমাকে অদ্ভুত মোহনীয় লাগছে, একেবারে পূর্ণিমার চাঁদের মতো।
সুব্রতা চোখ দুটো বন্ধ করে রাখল। তার সমস্ত অনুভূতি যেন একটা সুরেলা সুরে প্রবাহিত হচ্ছিল। হিমালয়ের নিঃশ্বাস তার কানে পড়ছিল, যা তাকে আরো অস্থির করে তুলছিল। সে এতটাই মগ্ন ছিল যে কিছু সময়ের জন্য এই মুহূর্তটি যেন তার জীবনের একমাত্র বাস্তবতা হয়ে দাঁড়ালো। হিমালয় আবার বলল।
উফ, বউ সাজলে যে তোমাকে এতটা সুন্দর লাগে, আগে জানলে রোজ এভাবে সাজিয়ে রাখতাম।
সুব্রতা বুঝল হিমালয়ের মুখে তুমি শব্দটা চলে এসেছে, তার মানে হিমালয় আর নিজের মধ্যে নেই। হিমালয় ধীরে ধীরে সুব্রতার কাঁধ থেকে হাত নামিয়ে দিয়ে তার হাতের পাতায় উল্টো দিকে মৃদু চাপ প্রয়োগ করল। তার হাতের স্পর্শে সুব্রতার শরীরে যেন এক অদৃশ্য তীব্র অনুভূতি বয়ে গেল, যেন সময়টা থেমে গেছে। হিমালয়ের অঙ্গভঙ্গি ছিল এমন এক ধরনের নিষ্কলুষ অথচ ইঙ্গিতপূর্ণ, যা সুব্রতা বুঝতে পারল। আলতোভাবে হিমালয় সুব্রতার গালে একটা মৃদু চুম্বন করল। সুব্রতার মুখে মৃদু কম্পন, যেন তার মনের গভীরে এক নতুন অনুভূতির ঝড় চলছে। হিমালয়ের হাত ধীরে ধীরে নেমে এলো সুব্রতার কোমরের কাছাকাছি। শাড়ির আঁচল সরিয়ে নরম আর কোমল স্পর্শে তার মসৃণ পেটের উপর হাত রাখল। সুব্রতার শরীরের প্রতিটি শিরা যেন সেই স্পর্শে সাড়া দিচ্ছে। তার ঠোঁট হালকা কাঁপছে, তার চোখ দুটো বন্ধ। হিমালয় অনুভব করছিল সুব্রতার নীরবতা এক গভীর আত্মসমর্পণের ইঙ্গিত দিচ্ছে। হিমালয় ধীরে ধীরে সুব্রতার কোমল ত্বকের উষ্ণতা অনুভব করল। সুব্রতার শাড়ির চিকন কাপড় ভেদ করে সেই স্পর্শ যেন শরীর জুড়ে নরম এক শিহরণ বইয়ে দিল। সুব্রতার শ্বাস ভারী হয়ে উঠল, মৃদু কাঁপন ছড়িয়ে পড়ল তার সারা শরীরে। হিমালয়ের প্রতিটি স্পর্শ যেন তার মনের গভীরে অজানা অনুভূতির ঢেউ তুলে দিচ্ছে।
সুব্রতা, এইভাবে নতুন নতুন রূপে আমার কাছে ধরা দিয়ে আমাকে নিজের মায়ায় বশ করতে চেয়েছ?
সুব্রতা চোখ বন্ধ করে বুঝতে পারছিল এই মুহূর্তে হিমালয় যেন তাকে তার পুরো পৃথিবী বানিয়ে নিয়েছে। সুব্রতা থামাতে চেয়েছিল হিমালয়কে, সে অস্থির হয়ে উঠল। হিমালয়ের হাতের উপর নিজের নরম হাত রাখল সেই মৃদু স্পর্শকে বাধা দিতে, কিন্তু হিমালয়ের গভীর দৃষ্টি সুব্রতার স্নায়ুতে আলোড়ন তুলে দিল। সুব্রতার মৃদু শ্বাস প্রশ্বাসের কাঁপুনি আর তার স্পর্শে আটকে থাকা হাত দুটো যেন এক নীরব লড়াইয়ের সাক্ষী হয়ে রইল। হিমালয় সামান্য হেসে বলল।
তুমি কি ভেবেছ এত সহজে আমাকে থামাতে পারবে?
তার কণ্ঠে ছিল এক ধরনের কোমল শয়তানি, যা সুব্রতার হৃদয় আরো দ্রুত কাঁপিয়ে তুলল। সুব্রতা কোনো কথা বলল না, কিন্তু তার মুখে যে অপ্রকাশিত আবেগ ছিল তা হিমালয়ের জন্য যথেষ্ট। হিমালয় আর এক মুহূর্ত সময় নষ্ট না করে সুব্রতাকে কোলে নিয়ে বিছানায় চলে যায়। নরমভাবে ধপাস করে বিছানায় ফেলে দেয় সুব্রতার নরম দেহটা। নিজের গায়ে টি শার্টটাও খুলে ছুঁড়ে ফেলে দেয় ফ্লোরে আর ঝুঁকে যায় সুব্রতার উপর। সুব্রতার চোখ দুটো ভেজা সন্ধ্যার মতো নিমেষে বন্ধ হয়ে গেল যখন হিমালয় তার দিকে এক ধাপ এগিয়ে এলো। তার হৃদয়ের ধুকপুকানি যেন চারপাশে নীরবতায় ধ্বনিত হচ্ছিল।
হিমালয়ের মুখ তার মুখের খুব কাছাকাছি। তার উষ্ণ শ্বাস সুব্রতার গাল স্পর্শ করে গেল। এক মুহূর্তের জন্য সময় থেমে গিয়েছিল। সুব্রতার ঠোঁটের কম্পন আর হৃদয়ের তাল মিলিয়ে হিমালয় ধীরে ধীরে সামনে ঝুঁকল। তাদের মাঝে আর কোনো দূরত্ব রইল না। ঠোঁটের মাঝে ঠোঁট ডুবে গেল, যেন চাঁদের আলোর নিচে সাগরের ঢেউ এক হয়ে গেছে। সুব্রতার সমস্ত অস্তিত্ব সেই মুহূর্তে হিমালয়ের উষ্ণতায় মিশে গিয়েছিল। চুম্বনের মধুরতা কিছু সময়ের জন্য থেমে গেল, কিন্তু তাদের মধ্যে আবেগের প্রবাহ থামেনি। হিমালয়ের হাত সুব্রতার ঘাড়ে শ্লথভাবে চলে এলো। সে ধীরে ধীরে তার গলার চুম্বন বিক্ষেপ করতে শুরু করলো, যেন প্রতিটি স্পর্শে অনুভূতি গভীর হতে থাকে। সুব্রতা চোখ বন্ধ করে নিঃশ্বাস নিতে লাগলো। তার প্রতিটি রক্তকণায় যেন নাচছিল অজানা এক তীব্রতা। সুব্রতার হৃদয়ের ধুকপুকানি আরও বেড়ে গেল। সে অনুভব করলো তার নিজের অস্তিত্ব যেন মুহূর্তে বিলীন হয়ে যাচ্ছে শুধুমাত্র হিমালয়ের স্পর্শ আর চুম্বনে। সুব্রতার দেহের প্রতিটি রেখায় হিমালয়ের স্পর্শ যেন এক একটি গভীর চিহ্ন রেখে যাচ্ছিল। তার আঙুল, ঠোঁট প্রতিটি নরম স্পর্শে সুব্রতার শরীরে যেন এক মধুর অনুভূতিতে ভরে উঠছিল। হিমালয় এক ঝটকায় সুব্রতার মুখে তার হাত চেপে ধরল, যেন সে সমস্ত পৃথিবীকে এক মুহূর্তে থামিয়ে দিতে চেয়েছে। তার শক্তি, তার উন্মুক্ত আবেগ, সবকিছু যেন সুব্রতার ভিতরে প্রবাহিত হতে শুরু করলো। সুব্রতার চোখে এক ধরনের বিভ্রান্তি, কিন্তু তাতে সঙ্গতভাবেই ছিল এক অদ্ভুত শান্তি। তার সমস্ত দেহ, সমস্ত মন এক হয়ে গিয়েছিল। প্রতিটি স্পর্শে সুব্রতার সমস্ত অস্তিত্ব যেন নতুনভাবে জেগে উঠছিল, যেন সে কোনো অন্য জগতে প্রবাহিত হচ্ছিল, যেখানে শুধুমাত্র তারা দুজন ছিল। সুব্রতা সকালে ধীরে ধীরে চোখ মেলল। জানালার ফাঁক দিয়ে আসা নরম রোদ তার মুখ ছুঁয়ে গেল। সে দেখল হিমালয় গভীর ঘুমে আছে। তার শান্ত মুখে যেন রাতের ক্লান্তির ছাপ। সুব্রতার গায়ে হিমালয়ের ঢিলাঢালা টি শার্ট, যা ওর শরীরে জড়িয়েছিল। পাশে শুয়ে থাকা হিমালয়ের খালি গায়ের উষ্ণতা এখনও তার ত্বকে লেগে আছে। ফ্লোরে পড়ে থাকা শাড়িটা দেখে সুব্রতার মনে রাতের স্মৃতিগুলো হালকা করে উকি দিল। মাথা নিচু করে ধীরে ধীরে উঠে বসার চেষ্টা করতেই হিমালয় ঘুমের ঘোরেও তার হাত বাড়িয়ে ওকে কাছে টেনে নিল।